একটা এমন গ্রাম যেখানে মানুষ অনেক দিন ধরে ঘুমিয়ে থাকে, একটা এমন নদী যেখানে কেউ ভুল করে পড়ে গেলে সে জীবন্ত সেদ্ধ হয়ে যায়, আর একটা এমন ঝরনা যেখান থেকে পানি নয় বরং রক্তের ধারা নামে। এইসব জায়গাগুলো এতটাই অবিশ্বাস্য যে বিশ্বাস করা কঠিন, কিন্তু বাস্তবেই এইসব স্থান আমাদের পৃথিবীতে রয়েছে। তবে এর বাইরেও পৃথিবীতে এমন আরও অনেক রহস্যময় স্থান রয়েছে যেগুলোর রহস্য বিজ্ঞানী আর গবেষকদেরও ঘুম কেড়ে নিয়েছে। আর আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু রহস্যময় জায়গা সম্পর্কে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নম্বর সাত, মাউন্ট রোরেইমা। এই দৃশ্য দেখে মনে হবে যেন মেঘের মাঝে কোনো দ্বীপ ভেসে আছে, কিন্তু আসলে এটি ভেনেজুয়েলায় অবস্থিত একটি পাহাড় যার নাম মাউন্ট রোরেইমা। এটি পৃথিবীর সবচেয়ে ইউনিক ও আকর্ষণীয় প্রাকৃতিক বিস্ময়গুলোর একটি। এর উচ্চতা দুই হাজার আটশো দশ মিটার। অন্য পাহাড়গুলোর তুলনায় এটি উপর থেকে একেবারে সমতল, আর এখান থেকে একটি জলপ্রপাতও পড়ে যা পৃথিবীর অন্যতম উচ্চ ঝর্ণাগুলোর একটি। ন্যাশনাল জিওগ্রাফির এক স্টাডি অনুসারে এই পাহাড় প্রায় দুই বিলিয়ন বছরেরও বেশি পুরনো। লাখ লাখ বছর ধরে এই পাহাড় পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল। আঠারোশো চুরাশি সালে প্রথম একদল মানুষ এই পাহাড়ে উঠেছিল এবং তখনই বাকি পৃথিবী জানতে পারে যে এর শীর্ষ একদম ফ্ল্যাট। গবেষণায় দেখা যায় এই পাহাড়ে এমন কিছু প্রাণী ও গাছপালা আছে যেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। এখানে প্রায় তিপ্পান্নটি প্রজাতি পাওয়া গেছে যেগুলো কেবল এখানেই পাওয়া যায়। নম্বর ছয়, কেলিমুতু ত্রিবর্ণ লেক। ইন্দোনেশিয়ার ফ্লোরেস নামের এক দ্বীপে রয়েছে তিনটি রহস্যময় লেক। এই লেকগুলো একসাথে একই জায়গায় অবস্থিত, কিন্তু তাদের রং একে অপরের থেকে পুরোপুরি আলাদা। আরও অবাক করা বিষয় হল, এই তিনটি লেক বছরে একবার থেকে ছয়বার পর্যন্ত তাদের রং পরিবর্তন করে, কিন্তু আজ পর্যন্ত কখনও তিনটি লেকের রং এক হয়নি। এই জায়গার নাম কেলিমুতু ন্যাশনাল পার্ক। বিশেষজ্ঞদের মতে এই লেকগুলোর নিচে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং সেখান থেকে নির্গত গ্যাস পানির সঙ্গে কেমিক্যাল রিয়াকশন করে, যার ফলে রং পরিবর্তন হয়। তবে তিনটির রং কখনও এক হয় না, এটাই আজও রহস্য। নম্বর পাঁচ, ফুটন্ত নদী। অ্যামাজন জঙ্গলের পেরু অংশে রয়েছে এমন এক নদী যার পানি সারাক্ষণ ফুটতে থাকে। নদীটির নাম সানায় টিম্পিস্কা। পানির তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ যদি কোনো প্রাণী বা মানুষ এই নদীতে পড়ে যায় তবে সে জীবন্ত সেদ্ধ হয়ে যাবে। অনেকদিন পর্যন্ত এটি কেবল একটি মিথ মনে করা হতো, কিন্তু পেরুর বিজ্ঞানী আন্দ্রেস রুজ দুই হাজার এগারো সালে এটি আবিষ্কার করেন। পানির তাপমাত্রা পরিমাপ করে তিনি পান ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। তবে প্রশ্ন হল, আশেপাশে কোনো আগ্নেয়গিরি না থাকা সত্ত্বেও এই পানি এত গরম হয় কিভাবে? স্থানীয়দের মতে ইয়াকু মামা নামে এক দৈত্যাকার সাপের আত্মা এই পানি গরম করে। বিজ্ঞানীরা মনে করেন পানি ভূমিকম্পের ফল্ট লাইনে ঢুকে গরম হয়ে আবার ওপরে আসে, তাই এই তাপমাত্রা।
নম্বর চার, ক্রুকেড ফরেস্ট। পৃথিবীর সব গাছ সাধারণত সোজা বেড়ে ওঠে, কিন্তু পোল্যান্ডে রয়েছে এমন একটি জঙ্গল যেখানে সব গাছ বাঁকা হয়ে জন্মায়। এই বনকে বলা হয় ক্রুকেড ফরেস্ট। এখানে প্রায় চারশোটি গাছ রয়েছে যেগুলোর নিচের দিক নব্বই ডিগ্রিতে বাঁকা হয়ে আবার সোজা হয়ে গেছে। এ নিয়ে অনেক থিওরি রয়েছে। কারো মতে ছোটবেলায় তুষার ঝড়ে চাপা পড়ায় এভাবে গড়েছে। আবার কেউ বলেন এখানে কোনো বিশেষ গ্র্যাভিটেশনাল পুল রয়েছে। কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য থিওরি হল মানুষ ইচ্ছাকৃতভাবে গাছগুলোর আকৃতি পরিবর্তন করেছে যাতে পরে তা দিয়ে ফার্নিচার বা নৌকা বানানো যায়। নম্বর তিন, the sleeping city of Kalashi. Kalashi নামের একটি ছোট গ্রামে হঠাৎ করে দুই হাজার তেরো সালে মানুষ অদ্ভুত এক অসুখে আক্রান্ত হতে শুরু করে। মানুষ হঠাৎ করেই ঘুমিয়ে পড়ে, অনেক সময় ছয় দিন পর্যন্ত একটানা ঘুমায়। জেগে উঠলে তারা কিছুই মনে রাখতে পারত না। এটি কেবল একজন নয়, অনেক মানুষের সঙ্গে ঘটতে থাকে। প্রথমে মনে করা হয় খাবার বা পানির মধ্যে কিছু রয়েছে, কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে কিছুই পাওয়া যায়নি। দুই হাজার পনেরো সালে জানা যায় গ্রামটির নিচে একটি পুরনো ইউরেনিয়াম খনি ছিল। সেখানে রেডন গ্যাস জমে কার্বন মনোক্সাইড বাড়িয়ে দিত আর অক্সিজেনের মাত্রা কমিয়ে দিত। এই কারণেই মানুষ হঠাৎ ঘুমিয়ে পড়ত। নম্বর দুই, ব্লাড ওয়াটারফলস। পৃথিবীতে বহু জলপ্রপাত রয়েছে, কিন্তু অ্যান্টার্কটিকার টেলর গ্লেশিয়ারে অবস্থিত এক জলপ্রপাত দেখে মনে হয় সেখানে পানি নয় বরং রক্ত পড়ছে। এটি প্রথম উনিশশো এগারো সালে আবিষ্কার করেন অস্ট্রেলিয়ান ভূতাত্ত্বিক গ্রিফিথ টেলর। অনেক বছর ধরে মানুষ ভাবত সত্যিই রক্ত বইছে। পরে গবেষণা করে জানা যায় গ্লেশিয়ারের নিচে থাকা একটি লেকে পানিতে লবণের মাত্রা সাগরের থেকেও তিনগুণ বেশি, তাই তা জমে না। আর পাহাড় থেকে আসা আয়রন যখন বাতাসের অক্সিজেনের সংস্পর্শে আসে তখন তা আয়রন অক্সাইড হয়ে যায়, আর তখনই রক্তের মতো লাল রং দেখা যায়। নম্বর এক, গ্যাস ক্রেটার। তুর্কিমেনিস্তানের কারাকোরাম মরুভূমিতে রয়েছে এক ভয়ঙ্কর গর্ত যেখানে গত পঞ্চাশ বছর ধরে আগুন জ্বলছে। এই একশো ফুট গভীর গর্তকে বলা হয় গ্যাস ক্রেটার বা নরকের দরজা। বৃষ্টি হোক বা ঝড়, এই আগুন কখনো নিভে না। উনিশশো একাত্তর সালে একদল সোভিয়েত ভূতত্ত্ববিদ কাঁচা তেলের খোঁজে ড্রিল করছিল। হঠাৎ জমি ধসে একটি বিশাল গর্ত তৈরি হয় এবং প্রচুর মিথেন গ্যাস বের হতে থাকে। মিথেন গ্যাস বিপজ্জনক হওয়ায় বিজ্ঞানীরা গর্তে আগুন লাগিয়ে দেন যাতে গ্যাস পুড়ে যায়। তাদের ধারণা ছিল কয়েক সপ্তাহের মধ্যে গ্যাস শেষ হয়ে আগুন নিভে যাবে, কিন্তু সেই আগুন আজও জ্বলছে আর প্রতি বছর হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখতে আসে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর কিছু রহস্যময় জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।